আটের কোশ্চেনটা বলেছে কিছু অর্থ পি কিউ আর এর মধ্যে six is to nineteen is to seven অনুপাতে ভাগ করা হলো। কিউ আর এর থেকে দুশো টাকা নেওয়ার পর তাদের অর্থের অনুপাত দাঁড়ায় three is to ten is to three, মোট অর্থ কত? এখানে কি বলেছে দেখো, পি কিউ আর আর এই তিনজন আছে, এদের কাছে যে টাকাটা আছে, যে অর্থটা আছে তার অনুপাত হচ্ছে সিক্স is to উনিশ is to seven, এই রেশিওতে টাকা আছে। এইবার কিছুক্ষণ পরে কি হয়েছে, কিউ হচ্ছে আর থেকে দুশো টাকা নিয়ে নিয়েছে, দুশো টাকা নিয়ে নেওয়ার পর ওদের রেশিওটা দাঁড়িয়েছে three is to ten is to three, এইটা দাঁড়িয়েছে। এবার তোমরা যারা অঙ্কটা করছো তারা এক্স ধরে অঙ্কটা করছো, কিন্তু এক্স ধরে ছোটোবেলায় আমরা করতাম, এখন আর আমরা এক্স ধরে করবো না। দেখো আমরা যে ট্রিক্সটা অ্যাপ্লাই করবো সেই ট্রিক্সটা হচ্ছে, দেখো এখানে ওদের এই রেশিওতে টাকাটা ছিল, এবার পরবর্তীকালে হচ্ছে আর থেকে দুশো টাকা কিউ নিয়ে নিচ্ছে, আর এর থেকে দুশো টাকা কিউ নিয়ে নিচ্ছে, মানে আর এর দুশো টাকা কমে যাচ্ছে, কিউ এর দুশো টাকা বেড়ে যাচ্ছে, তার মানে কিন্তু মোট যে টাকাটা আর কি সেই টাকাটা কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না। আর দুশো টাকা নিয়ে কিউকে দিয়ে দিচ্ছে, তার মানে এখানে আর এর দুশো টাকা কমে যাচ্ছে, কিউ এর হচ্ছে দুশো টাকা বেড়ে যাচ্ছে, আর পি এর টাকাটা কোনো চেঞ্জ হচ্ছে না। তাহলে একটা জিনিস খেয়াল করো, মোট যে টাকাটা সেটা কিন্তু ফিক্সড আছে, মোট টাকাটা কিন্তু ফিক্সড আছে। আচ্ছা এখানে দেখো যদি আমরা টাকাটা যোগ করি, ছ টাকা উনিশ টাকা সাত টাকা যদি যোগ করি, দেখো ছয় আর ছয় আর উনিশে হচ্ছে তোমার তেরো, তেরো আর তেরো আর ছয় আর সাতে হচ্ছে তেরো, আর তেরো আর উনিশে কত বত্রিশ, এইটা হচ্ছে। আচ্ছা এইখানে যদি আমরা যোগ করি দেখো সবকটাকে, তেরো তেরো আর তিনে কত ষোলো হচ্ছে, এখানে মোট টাকাটা হচ্ছে বত্রিশ, এখানে মোট টাকাটা হচ্ছে ষোলো। এটা তো হবার কথা নয়, তার কারণ দেখো এইটা ওদের রেশিওতে টাকা ছিল, এই রেশিওতে টাকা থাকার সময় আর কি পরবর্তীকালে আর দুশো টাকা নিয়ে কিউকে দিয়ে দিচ্ছে, তার মানে কি আর দুশো টাকা কমে যাচ্ছে, কিউয়ের দুশো টাকা বেড়ে যাচ্ছে। তাহলে এখানে দুশো টাকা কমে গেলে এখানে দুশো টাকা বেড়ে যাচ্ছে, মানে মোট টাকাটা তো একই হওয়ার কথা ছিল, এখানে বত্রিশ মানে এখানেও তো বত্রিশ হওয়ার কথা ছিল, তাহলে এখানে বত্রিশ হচ্ছে না, তাহলে কিছু একটা গড়বড় হয়েছে, তো সেই গড়বড়টাকে আমি ঠিক করবো। দেখো এই রেশিওটাকে আমরা যদি দুই দ্বারা গুণ করি দেখো, তবে দেখো এটা ষোলো দুগুণে বত্রিশ হবে, আর এইটাকে কিছু দ্বারা গুণ করবো না, এটাকে জাস্ট আমরা এক দ্বারা গুণ করলেই হয়ে যাবে, যেহেতু এখানে বত্রিশ আছে এক দ্বারা গুণ করলেই হয়ে যাবে। তো এইটাকে এক দ্বারা গুণ করলে কী হবে, six is to nineteen is to seven যেমন আছে তেমন থেকে যাবে। আর এইটাকে যদি এই রেশিওটাকে যদি দুই দ্বারা গুণ করি, মানে প্রতিটা পদকে যদি দুই দ্বারা গুণ করি কত হবে, তিন দুগুণে ছয়, দশ দুগুণে কুড়ি, তিন দুগুণে ছয়। এইবার দেখো যোগ করে দেখো বত্রিশ হবে, এইটা যোগ করলে বত্রিশ তো হবেই, দেখো ছয় আর কুড়িতে ছাব্বিশ, ছাব্বিশ আর ছয় কত বত্রিশ। এবার দেখো মিলে গেল। আবার আর একটা জিনিস তোমরা খেয়াল করো, পি এর টাকাটা তো কোনো চেঞ্জ হয়নি, পি এর আগে যা টাকা ছিল পি এর এখনও তাই টাকা হবে। তো দেখো পি এর আগে যদি ছ টাকা থাকতো, এখনও দেখো সেই পি এর ছ টাকাই আছে, কোনো এখন আর চেঞ্জ হয়নি, মানে এটাও দেখো সমান হয়ে গেছে। এইবার আমরা কি করব দেখো, কি ঘটনাটা আমরা ঘটাবো। দেখো এখানে কিউ এর আগে যদি উনিশ টাকা থাকে, এখন ক টাকা হয়ে গেছে বলো তো, এই যে এখন এটা কুড়ি টাকা হয়ে গেছে, তো মানে এক টাকা বেড়ে গেছে, কিউ এর এক টাকা বেড়ে গেছে। আবার দেখো আর এর দেখো কি ঘটনা ঘটেছে, আর এর দেখো আগে যখন সাত টাকা ছিল এখন ক টাকা হয়ে গেছে, ছ টাকা হয়ে গেছে, মানে আর এর এক টাকা কমে গেছে। মানে আর তো একে দুশো টাকাটা দিয়ে দিয়েছে, আর নিজের টাকা থেকে দুশো টাকা কিউবকে দিয়ে দিয়েছে, তার মানে আর এর এই যে আমি রেশিওতে যেটা পাচ্ছি, আর এর যে এক টাকাটা কমে গেছে কিউ এর সেখানে সেই এক টাকাটা বেড়ে গেছে। তার মানে আমরা এখানে রেশিওতে দেখতে পাচ্ছি যেটা এক সমান সমান আমরা বলতে পারি না দুশো বলতে পারি তো, তার কারণ হিসাব করে দেখো এখানে কিউ এর প্রথমবারে এই আর এর প্রথমবারে সাত টাকা ছিল, দুশো টাকা দিয়ে দিচ্ছে, দিতে রেশিওতে দেখছো ছয় থেকে এই সাত থেকে এটা ছয় হয়ে যাচ্ছে, মানে কত কমে যাচ্ছে, এক কমে যাচ্ছে। আবার এই এক টাকাটাই তো কিউকে হচ্ছে আর দিয়েছে, কিউ এর দেখো আগে উনিশ টাকা ছিল এখন কুড়ি টাকা হয়ে গেছে, মানে কিউ এর এক টাকাটা বেড়ে গেছে, এখানে এক কমছে এখানে এক বাড়ছে, এ এক টাকাটা দিয়ে দিচ্ছে এখানে এ এক টাকাটা নিয়ে নিচ্ছে, মানে আমরা দেখতে পাচ্ছি রেশিও নিয়মে এক টাকা আর কি এদিক ওদিক হচ্ছে। আর কোশ্চেনে কি বলে দিয়েছে দুশো টাকা এদিক ওদিক হচ্ছে, তার মানে আমরা যেটা এক পেয়েছি সেটা সমান সমান দুশো। তোমার থেকে কি জানতে চেয়েছে মোট অর্থ কত, মোট অর্থ মানে কোনটা, এইটা প্লাস এইটা প্লাস এইটা, প্রথমবার এইটা ছিল, বা আমরা এখান থেকে করতে পারি মোট অর্থ আমরা কত ধরেছিলাম বত্রিশ ধরে ধরেছিলাম, তো এক সমান সমান দুশো হলে আমরা বলে দেবো বত্রিশ সমান সমান কত, তার মানে বত্রিশ সমান সমান কত হবে দুশো ইন্টু বত্রিশ, বত্রিশ দুগুণে কত চৌষট্টি, এইটা তাহলে মোট অর্থ কত ছ হাজার চারশো টাকা, এইটাই অ্যান্সার। আর এই অঙ্কটা যদি এক্স ধরতে অনেক বড় করে অঙ্কটা করতে হতো, তো আমরা এক্স ধরবো না, এখন আমরা এই নিয়মে করবো। নয়ের কোশ্চেনটা বলেছে এ ও বি এর অর্থের অনুপাত two is to one, A বিকে দু টাকা দিয়ে দিলে তাদের অর্থের অনুপাত হয় ওয়ান is to one, তাদের প্রাথমিক অর্থের পরিমাণ কত? সেই একই টাইপসে আমরা করবো, এক্স ধরবো না, এ আর বি এদের অর্থের যে অনুপাতটা বলে দিয়েছে one two is to one এটা বলে দিয়েছে। এবার এ হচ্ছে বিকে দু টাকা দিয়ে দিচ্ছে, দু টাকা দেওয়ার পরে এদের অর্থের অনুপাতটা হয়ে যাচ্ছে ওয়ান is to one. এবার একটা জিনিস খেয়াল করো, এদের এই পরিমাণ অর্থ ছিল, মনে করো এর কাছে ছিল দু টাকা, বি এর কাছে ছিল এক টাকা, তাহলে মোট ক টাকা ছিল, মোট ছিল তিন টাকা। এইবার যে ঘটনাটা ঘটছে, এ বিকে হচ্ছে দু টাকা দিয়ে দিচ্ছে, এ বিকে দু টাকা দিয়ে দিচ্ছে, তো দু টাকা দিয়ে দিলে যেটা হবে আর কি, এ দু টাকা দিয়ে দিল, এ বি নিয়ে নিল, তাহলে মোট অর্থটা তো সেই একই থাকবে, এ দু টাকা একে দিয়ে দিল, তার মানে কি মোট অর্থ কি, মানে এর এখান থেকে দু টাকা কমে গেল, এর এখানে দু টাকা বেড়ে গেল, তাহলে সেই মোট যে অর্থটা সেটা তো সেই সেমই থাকবে, এখানে তিন টাকা আছে মানে এখানেও তো সেই তিন টাকা হওয়ার কথা। কিন্তু এখানে আমি যদি যোগ করি নেক্সট টাইম দেখো ওয়ান আর ওয়ান যদি যোগ করি কত হবে, দেখো দুই হচ্ছে, এখানে তিন হচ্ছে, এখানে দুই হচ্ছে, তাহলে কিছু একটা গড়বড় হচ্ছে, মোট আমার অর্থটা সমান হচ্ছে না। তো মোট অর্থটাকে সমান করার জন্য কি করব, এই অনুপাতটাকে আমরা দুই দ্বারা গুণ করবো, এই অনুপাতটাকে আমরা তিন দ্বারা গুণ করবো। দেখো গুণ করতে কি হচ্ছে, দেখো এটা যদি গুণ করি দুই দুগুণে চার, দুই একে দুই, এবার যদি যোগ করো দেখো ছয় হচ্ছে, দেখো চার আর দুই যোগ করলে ছয়। আচ্ছা এখানেও যদি গুণ করে দাও দেখো তিন একে তিন is to, এটাও তিন, তিন দ্বারা গুণ করলে তিন একে তিন, এবারও দেখো যোগ করলে ছয় হয়ে যাচ্ছে। এবার দেখো মোট টাকাটা সমান হয়ে যাচ্ছে, এখানেও ছ টাকা হচ্ছে, এখানেও ছ টাকা হচ্ছে। এবার একটা জিনিস খেয়াল করো রেশিওতে, এবার না এইটার আর কোনো কাজ নেই, এই যে লাইনটার আর কোনো কাজ নেই, টু is to one এর আর কোনো কাজ নেই। এবার প্রথমবারে দেখো এর হচ্ছে চার টাকা ছিল, এ হচ্ছে বিকে কিছু টাকা দিয়ে দিল, দিতে বি এর দ্বিতীয়বারে কত টাকা হয়ে গেছে, বি এর হচ্ছে তিন টাকা হয়ে গেছে, মানে ক টাকা কমে গেছে, এক টাকা কমে গেছে। প্রথমবারে এ চার টাকা ছিল, এ হচ্ছে দু টাকা দিয়ে দিয়েছে, এ হচ্ছে দু টাকা দিয়ে দিয়েছে বিকে, দিতে এ এর টাকাটা কত হয়ে গেছে, তিন হয়ে গেছে, মানে চার থেকে এক কমেছে। আবার দেখো বি এর, দেখো বি এর প্রথমবার যদি দু টাকা থাকে, এখানে দেখো বি এর এক টাকা আবার বেড়ে গেছে, মানে এই এক টাকা যেটা দিয়ে দিয়েছিল, এ যে এক টাকাটা দিয়ে দিয়েছে সেটা কে নিয়ে নিয়েছে, বি নিয়ে নিয়েছে, তাই তাহলে বি এর প্রথমবারে দু টাকা ছিল, এই এক টাকাটা বেড়ে গেছে, এখানে কে নিয়ে নিয়েছে, বি নিয়ে নিয়েছে। আমরা তাহলে রেশিওতে দেখতে পাচ্ছি এক টাকা এখানে কমছে, এক টাকা এখানে বাড়ছে, মানে এক টাকা লেনদেন হচ্ছে। আর কোশ্চেনে বলে দিয়েছে কত, দু টাকা লেনদেন হচ্ছে, তার মানে আমরা যেটা এক পেয়েছি সেইটা সমান সমান বলতে পারি না দুই, হ্যাঁ, আমরা রেশিওতে পেয়েছি এক, আর এটাই কোশ্চেনে বলে দিয়েছে দু টাকা, আমরা যেটা এক পেয়েছি সেটা সমান সমান দুই। এবার তোমার থেকে কী জানতে চেয়েছে, তাদের প্রাথমিক অর্থের পরিমাণ কত। এবার দেখো এক সমান সমান যদি দুই হয় তাহলে চার সমান সমান কত, দুই ইন্টু ফোর মানে কত, আট টাকা। মানে এর কাছে ক টাকা ছিল, এর কাছে হচ্ছে আট টাকা ছিল। হ্যাঁ, আমরা এই অনুপাতটাকে আর নেবো না, টু is to one এই অনুপাতটার আর কোনো কাজ নেই আর কি। তাহলে দেখো এর তো চার টাকা ছিল, এর চার টাকা ছিল, এক সমান সমান দুই হলে চার সমান সমান কত, আট পেয়ে গেছি। ঠিক সিমিলারলি দেখো এক সমান সমান যদি দুই হয়, এক সমান সমান যদি দুই হয় তাহলে দুই সমান সমান কত হবে, এখানে চার হবে। তার মানে আমি এখান থেকে বলে দিচ্ছি আর কি, এর কাছে ছিল ক টাকা, আট টাকা, আর বি এর কাছে ছিল কত, চার টাকা। আট আর চার হচ্ছে অ্যান্সার, মানে আট আর চার মানে অপশান সি হচ্ছে কারেক্ট। দশের প্রশ্নটা বলেছে তিনটি সংখ্যার অনুপাত five is to seven is to nine এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা ঊনপঞ্চাশ বেশি, সংখ্যা তিনটির যোগফল কত? আচ্ছা, তিনটে সংখ্যা দেখো, এইটা মনে করো ফার্স্ট সংখ্যা, এইটা মনে করো সেকেন্ড সংখ্যা, এটা মনে করো থার্ড সংখ্যা। তিনটে সংখ্যা রেশিও কত বলে দিয়েছে, বলেছে হচ্ছে five is to seven is to nine, তিনটে সংখ্যা রেশিও বলে দিয়েছে। এইবার কি বলেছে দেখো, প্রথম ও তৃতীয় সংখ্যা যোগফল, প্রথম সংখ্যা আর তৃতীয় সংখ্যা যদি যোগ করি মানে কি করবো, প্রথম সংখ্যা আমি ধরছি পাঁচ, তৃতীয় সংখ্যা ধরছি নয়, যোগ করলে কত, পাঁচ আর নয় যোগ করলে কত, চোদ্দো। তো প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা যোগফলটা কি বলেছে, দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা মানে কত, সাত, এর থেকে আর কি তোমার ফর্টি নাইন বেশি, মানে প্রথম সংখ্যার আর তৃতীয় সংখ্যার যোগফল কত, চোদ্দো, এর থেকে যদি আমরা সাত বিয়োগ করি যেটা পাবো, এইটা সমান সমানই দেখো কোশ্চেনে বলে দিয়েছে ফর্টি নাইন, এইটা সমান সমানই বলে দিয়েছে ফর্টি নাইন। এই যে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা যোগফল চোদ্দো, চোদ্দো হচ্ছে সাতের থেকে কত বেশি, চোদ্দো সাত, সাত থেকে চোদ্দো বিয়োগ, এই চোদ্দো থেকে সাত বিয়োগ করছে, এই যে এইটা, এইটা সমান সমানই কোশ্চেনে বলে দিয়েছে ফর্টি নাইন। এবারে যদি আমরা ক্যালকুলেশন করি দেখো বিয়োগ করলে কত হবে, এইটা সমান সাত সমান সমান ফর্টি নাইন, তো এখান থেকে আমরা বলে দেবো এক সমান সমান কত, ফর্টি নাইন বাই সেভেন সমান সমান কত, সাত। এক সমান সমান আমরা সাত পাচ্ছি। কি জানতে চেয়েছে, জানতে চেয়েছে আমার থেকে তিনটে সংখ্যার যোগফল। তিনটে সংখ্যার যোগফল মানে একটা সংখ্যা পাঁচ, একটা সংখ্যা সাত, একটা সংখ্যা নয়। তো তিনটে সংখ্যা আমরা যোগ করলে কত পাচ্ছি দেখো, তিনটে সংখ্যা যোগ করলে দেখো সাতে আর নয় কত, সাতে আর নয় ষোলো, ষোলো আর পাঁচে কত, একুশ। তিনটে সংখ্যা যোগফল একুশ, এক সমান সমান সাত পেয়েছি, তাহলে একুশ সমান সমান কত, একুশ সমান সমান হচ্ছে সাত ইন্টু একুশ মানে কত, সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত, মানে তিনটে সংখ্যা যোগফল কত হয়ে গেল একশো সাতচল্লিশ, মানে অপশান এ হচ্ছে তোমাদের কারেক্ট। এগারোর প্রশ্নটা বলেছে তিনটি ব্যক্তির বয়সের সমষ্টি একশো একাত্তর বছর, আট বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল eight is to seven is to six, কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স কত? দেখো তিনজন ব্যক্তির প্রেজেন্ট বয়সটা, বর্তমান বয়সটা কত বলে দিয়েছে, একশো একাত্তর বছর। এবার এখান থেকে তুমি যদি আট বছর যদি পিছনে আসো, এইট ইয়ার যদি পিছনে আসো, তখন এদের বয়সের অনুপাতটা ছিল eight is to seven is to six, এইটা ছিল। এখন জানতে চেয়েছে যে সবচেয়ে ছোট ব্যক্তি তার বর্তমান বয়স কত, মানে প্রেজেন্ট এজটা জানতে চেয়েছে। এই ছোট ব্যক্তি মানে কে, যার বয়স সবচেয়ে ছোট, মানে দেখো ছয়টা সবচাইতে ছোট, এর হচ্ছে তোমার প্রেজেন্ট বয়সটা জানতে চেয়েছে। এই অঙ্কগুলোর একটা মজা বলি শোনো, আমরা কখনো রেশিওকে না এই বর্তমানে আনতে পারবো না, আমাদের কোনো ক্ষমতা নেই যে রেশিওটাকে এই প্রেজেন্টে নিয়ে আসি, কিন্তু আমরা এই প্রেজেন্টের এই যে সংখ্যাটা আছে, যে যে যোগফল আছে, যোগফলটাকে আমরা দশ বছর এগিয়ে দিতে পারি বা দশ বছর পিছিয়ে দিতে পারি বা যা খুশি করতে পারি। তো দেখো এটা আট বছর আগে রেশিওটা, আর এইটা হচ্ছে প্রেজেন্ট বয়সের হচ্ছে অনুপাত। তো প্রেজেন্ট বয়সের প্রেজেন্ট বয়সের এটা সমষ্টি, একশো একাত্তরটা কি বর্তমান বয়সের সমষ্টি, একশো একাত্তর বছর কি বর্তমান বয়সের সমষ্টি। এবার আমি যদি আট বছর পিছনে যাই, মানে বর্তমানে যদি তিনজনের বয়সের সমষ্টি একশো একাত্তর বছর হয়, তাহলে আট বছর আগে তিনজনের বয়সের সমষ্টি কত ছিল বলো তো? প্রত্যেকের বয়স আট বছর করে কমে যাবে। আট বছর আগে মানে প্রত্যেকের বয়স আট বছর করে কমে গেলে তিনজনের বয়স কত কমে যাবে? তিন আটে চব্বিশ বছর কিন্তু কমে যাবে। এবার দেখো এখানে তো একজনের বয়স আট বছর কমবে, আবার একজনের বয়স আট বছর কমবে, আবার একজনের বয়স আট বছর কমবে, মোট তাহলে তিনজনের বয়স আট বছর করে কমলে মোট তাহলে চব্বিশ বছর বয়স কমে যাবে। তার মানে আট বছর আগে তিনজনের বয়স বয়সের সমষ্টি কত ছিল? এইটা একশো একাত্তর মাইনাস চব্বিশ, বিয়োগ করলে কত হচ্ছে দেখো সাত হচ্ছে, তিন হচ্ছে মানে চার হচ্ছে, আর এক হচ্ছে, মানে আট বছর আগে আর কি তিনজনের বয়সের সমষ্টি কত? একশো সাতচল্লিশ বছর ছিল। ক্লিয়ার এই পর্যন্ত? এইবার আমরা যদি যোগ করি এইটা এইটা আর এইটা যদি যোগ করি, দেখো কি হবে, আটে আর সাথে কত পনেরো, পনেরো আর ছয় কত একুশ, পনেরো আর ছয় একুশ, পনেরো আর ছয় কত একুশ পাচ্ছি। মানে আমরা রেশিওর নিয়মে আর কি আট বছর আগে তিনজনের বয়সের সমষ্টি কত পাচ্ছি একুশ, এই সবকটাকে যোগ করতে আমরা এইটাকে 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 যোগ করতে আমরা কত পাচ্ছি একুশ পাচ্ছি। তো তার মানে রেশিও নিয়মে তিনজনের বয়সের সমষ্টি আট বছর আগে কত ছিল একুশ, আর আমরা পেয়েছি কত তিনজনের বয়সের সমষ্টি একশো সাতচল্লিশ। তাহলে এক সমান সমান কত আমরা বের করবো একশো সাতচল্লিশ, এই একশো সাতচল্লিশ বাই একুশ, একশো সাতচল্লিশ বাই একুশ, এইটা হচ্ছে তোমার আমরা আমাদের হিসেবে আর কি। এবার এটা যদি ক্যালকুলেশন করি দেখো কাটাকুটি করলে দেখো সাত দ্বারা কাটাকুটি যাবে, সাত একুশ সঙ্গে একশো একশো এ, মানে আমরা এক সমান সমান কত পাচ্ছি সাত। তোমার থেকে কী জানতে চেয়েছে? তোমার থেকে জানতে চেয়েছে যে কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স কত। আচ্ছা আট বছর আগে কনিষ্ঠ ব্যক্তির বয়স কত বের করি, আট বছর আগে কনিষ্ঠ ব্যক্তির বয়স কত ছিল ছয়, তো এক সমান সমান সাত হলে তাহলে ছয় সমান সমান কত সাত ইন্টু ছয় মানে ছয় সাতে বিয়াল্লিশ বছর। এইবার একটা জিনিস খেয়াল করো, আট বছর আগে যে সবচাইতে ছোট ব্যক্তি ছিল তার বয়স ছিল কত বছর পেলাম বিয়াল্লিশ বছর, এটা আট বছর আগে। কিন্তু আট বছর আগেরটা তোমার থেকে জানতে চাইনি, তোমার থেকে জানতে চাইছি যে প্রেজেন্ট বয়স। তো আট বছর আগে যদি কনিষ্ঠ ব্যক্তির বয়স বিয়াল্লিশ বছর হয় তাহলে প্রেজেন্ট বয়স কত? এর সঙ্গে জাস্ট আমরা আটটা যোগ করে দেবো, তো বিয়াল্লিশের সঙ্গে আট যোগ করলে কত পঞ্চাশ, তার মানে আমার অ্যান্সার কত হয়ে যাবে যে সবচেয়ে ছোট ব্যক্তি আর কি, মানে ছোট বয়স কম বয়স আর কি, তার বর্তমান বয়স কত পঞ্চাশ বছর। বারোর প্রশ্নটা বলেছে কিছু নির্দিষ্ট পরিমাণ অর্থ এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ এর এক টাকার জন্য বি ও সি যথাক্রমে পঁচিশ পয়সা ও কুড়ি পয়সা পায়, বি এর অর্থ পঞ্চাশ টাকা হলে মোট অর্থ কত? দেখো এখানে তিনজন আছে, এ আছে, বি আছে, সি আছে। এবার কি বলেছে দেখো, এ হচ্ছে এক টাকা পেলে বি পাচ্ছে হচ্ছে পঁচিশ পয়সা, সি পাচ্ছে হচ্ছে কুড়ি পয়সা। বাদ বাকি এগুলো সব পয়সা আছে, যেহেতু আমি এক টাকাটাকেও পয়সা রাখছি আর কি। এর এক টাকা মানে কত একশো পয়সা, এ একশো পয়সা পেলে বি পাচ্ছে কত পঁচিশ পয়সা, আর সি পাচ্ছে কত, সি পাচ্ছে তোমার হচ্ছে কুড়ি পয়সা। এইটা হয়ে গেল ওদের যে টাকাটা ওরা পাবে আর কি তার রেশিও। তো এই রেশিওটাকে যদি একটু আমরা ছোটো করি, দেখো পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ কুড়ি শ কুড়ি is to পাঁচ পাঁচে পঁচিশ আর চার পাঁচে কুড়ি, মানে এইটা অ্যাকচুয়ালি ওদের টাকা রেশিওটা কত হয়ে গেল কুড়ি is to five is to four, এটা ওদের টাকা রেশিও হয়ে গেল। এবার কি বলেছে দেখো, বলেছে বি হচ্ছে পঞ্চাশ টাকা পেয়েছে। আমাদের রেশিওর নিয়মে বি ক টাকা পেয়েছে? আমাদের রেশিওর নিয়মে বি পেয়েছে হচ্ছে পাঁচ টাকা। আমরা যেটা পাঁচ পেয়েছি সেটা বলে দিয়েছে, দেখো কোশ্চেনে বলে দিয়েছে পঞ্চাশ, আমাদের যেটা পাঁচ সেটা বলে দিয়েছে পঞ্চাশ। হ্যাঁ বি বলেছে পঞ্চাশ টাকা পেয়েছে, আমরা রেশিওতে পেয়েছি পাঁচ, তাহলে বলবো পাঁচ সমান সমান পঞ্চাশ। তাহলে এখান থেকে এক সমান সমান কত? পঞ্চাশ বাই ফাইভ, এইটা হয়ে গেল। এবার কি জানতে চেয়েছে, বলেছে তাদের মোট অর্থ কত। তো মোট অর্থ মানে কি, এই সবকটাকে আমরা যোগ করবো, সবকটাকে যোগ করলে কত হচ্ছে পঁচিশ আর চারে কত উনতিরিশ, মোট অর্থ পাচ্ছি উনতিরিশ। তাহলে এক সমান সমান এইটা হলো উনতিরিশ সমান সমান কত, দেখো পঞ্চাশ ইন্টু ফাইভ, পঞ্চাশ বাই ফাইভ ইন্টু উনতিরিশ, ব্যাস কাটাকুটি করো, পাঁচ দশে পঞ্চাশ, ক্যালকুলেশন করলে কত দুশো নব্বই, মানে মোট অর্থের পরিমাণ কত হয়ে গেল দুশো নব্বই। তেরোর প্রশ্নটা বলেছে কুড়ি লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত ফাইভ is to three, যদি চার লিটার মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ দুধ মেশানো হয় তবে দুধ ও জলের নতুন অনুপাত কত হবে? দেখো প্রথমবারে কি ছিল, প্রথমবারে দুধ আর জল মানে মিল্ক আর ওয়াটার এর রেশিওটা কত ছিল, এর রেশিওটা ছিল হচ্ছে five is to three, five is to three, আর মিশ্রণ ছিল কত কুড়ি লিটার। এবার কুড়ি লিটার থেকে কি করেছে ওরা চার লিটার তুলে নিয়েছে, তো চার লিটার তুলে নিতে ক লিটার পড়ে আছে, ষোলো লিটার পড়ে আছে। তো ষোলো লিটার যে মিশ্রণটা আছে তাতে তোমার দুধ আর জলের অনুপাত তো এটাই হবে ফাইভ is to three হবে। তোমার কাছে কুড়ি লিটার মিশ্রণ ছিল, কুড়ি লিটার থেকে চার লিটার তুলে নিয়েছো, যেটা পড়ে আছে তার তাহলে অনুপাতটা তো কোনো চেঞ্জ হবে না, সেই ফাইভ is to three, মানে এই অনুপাতই দুধ আর জল থাকবে। এবার দেখো তার মানে যে ষোলো লিটার মিশ্রণ পড়ে আছে তাতে পাঁচ ইউনিট মনে করো আর কি পাঁচ ভাগ হচ্ছে তোমার দুধ আছে আর তিন ভাগ হচ্ছে জল আছে, তিন ভাগ জল আছে। এবার আমাদের কাজ হবে কি, এই ষোলো লিটার মিশ্রণে কতটা পরিমাণ দুধ আছে কতটা পরিমাণ জল আছে সেটা আমাকে বের করতে হবে। দেখো ষোলো লিটার মিশ্রণ, এটা এই পাঁচ আর পাঁচ আর তিন যোগ করলে কত আট, আমরা টোটাল মিশ্রণ পাচ্ছি কত আট, আর এটা কোশ্চেনে আমরা পেয়েছি কত ষোলো, তার মানে আট সমান সমান ষোলো, তাহলে এক সমান সমান কত আট দুগুণে ষোলো, মানে এক সমান সমান আমরা দুই পাচ্ছি। তো এক সমান সমান দুই হলে তাহলে পাঁচ সমান সমান কত দশ, আর তিন সমান সমান কত তিন দুগুণে ছয়। তার মানে দেখো যে মিশ্রণটা পড়ে আছে তাতে আমার দশ লিটার হচ্ছে দুধ আছে আর ছ লিটার হচ্ছে আমার জল আছে। এবার কোশ্চেনে কি বলেছে দেখো, বলেছে যে সমপরিমাণ দুধ মেশানো হলো, মানে দশ লিটার আমি চার লিটার মিশ্রণ তুলে নিয়েছিলাম, চার লিটার মিশ্রণ তুলে নেওয়ার পরে আর কি আবার চার লিটার আমি দুধ অ্যাড করেছি। তো দশ লিটার দুধ ছিল তার সঙ্গে আরও আমি চার লিটার দুধ অ্যাড করলাম, চার লিটার দুধ অ্যাড করতে এখন দুধ কত হয়ে গেছে চোদ্দো হয়ে গেছে, আর জল যেমন ছয় ছিল সেই ছয়ই থাকবে। এইটা রেশিও জানতে চেয়েছে, এই যে ব্যাস এইটা চোদ্দো is to ষোলো। এখন হচ্ছে নতুন মিশ্রণে দুধ আর জলের অনুপাত কত চোদ্দো is to ষোলো বলছি সিক্স। তো এইটাকে যদি ছোটো করে নিই দেখো দুই দ্বারা যদি ভাগ করি সেভেন আর তিন দুগুণে ছয়, মানে নতুন মিশ্রণে আর কি দুধ আর জলের রেশিও কত সেভেন is to three. চোদ্দোর প্রশ্নটা বলেছে একটি বিদ্যালয়ে পাঁচশো চারজন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত তেরো is to এগারো, ওই বিদ্যালয়ে যদি বারো জন নতুন ছাত্রী ভর্তি হয় তবে এখন ছাত্র ও ছাত্রীর অনুপাত কত? দেখো প্রথমবারে কি বলেছে, বয়েজ আর গার্লস, ছাত্র আর ছাত্রী, এদের রেশিওটা কত বলে দিয়েছে, তেরো is to এগারো, তেরো is to এগারো, মানে যদি তেরো জন ছাত্র থাকে এগারো জন ছাত্রী আছে, তাহলে এই দুটো যদি যোগ করি কত হচ্ছে, তেরো আর এগারো যোগ করলে কত হচ্ছে, তেরো আর এগারো যোগ করলে হচ্ছে চব্বিশ। আমরা পাচ্ছি অনুপাতের নিয়মে চব্বিশ জন ছাত্রছাত্রী আছে। আর এটাই দেখো কোশ্চেনে বলে দিয়েছে পাঁচশো চার জন ছাত্রছাত্রী আছে, যেটা আমরা চব্বিশ পাচ্ছি সেটা কোশ্চেনে কত বলে দিয়েছে পাঁচশো চার। তাহলে চব্বিশ সমান সমান পাঁচশো চার হলে তাহলে এক সমান সমান কত, পাঁচশো পাঁচশো চার বাই পাঁচশো চার বাই চব্বিশ। এইটা কাটাকুটি যদি আমরা করি দেখো কত হবে, এক সমান সমান চব্বিশ দুগুণে আটচল্লিশ, চব্বিশ একে চব্বিশ, মানে এক সমান পাচ্ছি আমরা কত একুশ। তো এক সমান একুশ হলে তাহলে তেরো সমান কত হবে, তেরো সমান নিশ্চয়ই একুশ ইন্টু তেরো হবে। আর এইটা কত হবে দেখো, এক সমান একুশ হলে এগারো সমান কত হবে, এগারো ইন্টু একুশ হবে, এইটা হবে, হ্যাঁ তেরো সমান তেরো ইন্টু একুশ, ব্যাস এটা। তার মানে আমরা দেখতে পাচ্ছি ছাত্র আছে আর কি এইটা, আর ছাত্রী আছে এইটা। এবার আমাদের কি করতে হবে দেখো, বলেছে যে বারো জন ছাত্রী অ্যাড হয়েছে, ওই স্কুলে নতুন করে বারো জন ছাত্রী যোগ দিয়েছে, তাহলে এটাকে আমরা গুণ করে দিই। দেখো এগারো একে এগারো, এগারো দুগুণে এ বাইশ, বাইশ আর একে কত তেইশ। তাহলে দেখো বিদ্যালয়ে মোট ছাত্রী ছিল কত, দুশো একত্রিশ জন ছাত্রী ছিল। আর এটা গুণ করবো না, এটা যেমন আছে তেমন রেখে দিই, কাটাকুটি করতে সুবিধা হবে। আচ্ছা তাহলে বিদ্যালয়ে দেখো দুশো একত্রিশ জন ছাত্রী ছিল, আবার কি হয়েছে নতুন করে বারো জন ছাত্রী যোগ হয়েছে। তো নতুন করে বারো জন ছাত্রী যোগ করে দাও, বা বারো জন যোগ করলে কত হবে, থ্রি হবে, ফোর হবে, টু হবে। তার মানে নতুন করে বারো জন ছাত্রী অ্যাড হতে এখন বিদ্যালয়ে মোট ছাত্রী কত হয়ে গেছে দুশো তেতাল্লিশ জন। এবার বলেছে ছাত্র আর ছাত্রীর রেশিও, ছাত্র আর ছাত্রী আগে ছাত্র কত ছিল একুশ ইন্টু তেরো, এটা আমি গুণ করছি না, আর এইটা কত হচ্ছে দুশো তেতাল্লিশ পেয়ে গেছি। ব্যাস এবার আমরা এটাকে কাটাকুটি করি, দেখো কত দিয়ে কাটাকুটি যাবে, সাত দিয়ে যাচ্ছে না, তিন দ্বারা যাবে। দেখো তিনে দুয়ে পাঁচ, পাঁচে চারে নয় আর কি, তো তিন সাতে একুশ আর তিন একে তিন আষ্টে চব্বিশ, তিন একে তিন, এইটা যদি আমরা গুণ করে দিই দেখো তিন সাতে একুশ, সাত একে সাত একানব্বই, আর এইটা একাশি, মানে আমরা পাচ্ছি কত নতুন আর কি ছাত্রছাত্রীর অনুপাত কত হচ্ছে একাশি, এই একানব্বই is to একাশি। পনেরো প্রশ্নটা বলেছে কিছু পরিমাণ টাকা একশো ষাট জন পুরুষ ও কিছু সংখ্যক মহিলার মধ্যে ষোলো is to একুশ অনুপাতে ভাগ করা হলো, প্রত্যেক পুরুষ চার টাকা এবং প্রত্যেক মহিলা তিন টাকা পেলে মহিলার সংখ্যা কত? এখানে কি বলেছে দেখো, কিছু সংখ্যক পুরুষ আছে, ম্যান আছে, কিছু সংখ্যক ওম্যান আছে। এইবার এদের যে মোট টাকাটা আর কি, একটা মোট টাকা ছিল, সেই টাকাটা হচ্ছে ষোলো is to একুশ অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে, ষোলো is to একুশ অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে, মানে মহিলা পুরুষরা মোট পেয়েছে ষোলো টাকা, মহিলারা মোট পেয়েছে কত একুশ টাকা। আর একটা ইনফরমেশান তোমাকে দিয়ে দিয়েছে, প্রত্যেক পুরুষ পেয়েছে চার টাকা করে, প্রত্যেক মহিলা পেয়েছে তিন টাকা করে, প্রত্যেক পুরুষ পেয়েছে চার টাকা করে, প্রত্যেক মহিলা পেয়েছে তিন টাকা করে। এবার একটা জিনিস তোমরা ভাবো, মনে করো পুরুষরা মোট ষোলো টাকা পেয়েছে আর মহিলারা মোট একুশ টাকা পেয়েছে। এবার প্রত্যেক পুরুষ এখানে বলে দিয়েছে চার টাকা করে পাচ্ছে, প্রত্যেক পুরুষ বলে দিয়েছে চার টাকা করে পাচ্ছে, তাহলে ষোলো টাকা কজন পুরুষ পেয়েছে বলো তো? টোটাল পুরুষরা পেয়েছে ষোলো টাকা, তাহলে কজন নিশ্চয়ই পুরুষ ছিল, ষোলো বাই ফোর, ষোলো বাই ফোর, হ্যাঁ সমান নিশ্চয়ই চার।
প্রত্যেক পুরুষ যদি চার টাকা করে পায়, প্রত্যেক পুরুষ চার টাকা করে পেয়েছে, আমি প্রত্যেক পুরুষ চার টাকা করে পেয়েছে, আমি ধরে নিচ্ছি এক্স জন পুরুষ আছে, তাহলে এক্স জন পুরুষ মোট কত টাকা কত টাকা পাবে? ফোর ইন্টু এক্স, আর মোট টাকাটা এখানে কত হয়ে গেছে? ষোলো। এইটাই করেছি, এখান থেকে এক্স সমান কত বলছি? ষোলো বাই ফোর, এইটা বলছি, বুঝতে পারলে এবার ক্লিয়ার? ওকে, তার মানে দেখো প্রত্যেক পুরুষ যদি চার টাকা করে পায়, মোট যদি ষোলো টাকা পেয়ে থাকে, তাহলে কজন পুরুষ আছে? চারজন পুরুষ আছে। আর এটা আমাদের রেশিও নিয়মে হচ্ছে চারজন পুরুষ। এটা কোশ্চেনে বলেছে দেখো একশো ষাট জন পুরুষ আছে, তো আমরা যেটা চার পেয়েছি সেইটা সমান সমানই কোশ্চেনে বলে দিয়েছে কত? একশো ষাট বলে দিয়েছে। এবার আমরা কি করবো দেখো, এবার আমরা মহিলাদের ব্যাপারটায় আসি। মহিলারা মোট ক টাকা পেয়েছে? একুশ টাকা পেয়েছে। প্রত্যেকে মাথা পিছু ক টাকা করে পেয়েছে? প্রত্যেকে মাথা পিছু তিন টাকা করে পেয়েছে। যদি ভাগ করি দেখো তিন সাথে একুশ, মানে কত? সাতজন আর কি মহিলা আছে আমাদের এটা রেশিওর নিয়মে। তো চার সমান সমান একশো ষাট হলে এক সমান সমান কত? একশো ষাট বাই সেভেন, একশো ষাট বাই ফোর, সরি আমি সেভেন লিখছি, ফোর। আর আমাকে কি বের করতে হবে? মহিলা, মহিলা মানে সাত পেয়েছি, তো সাত সমান সমান কত? একশো ষাট বাই ফোর ইন্টু সেভেন। দেখো কাটাকুটি যদি করো দেখো চার চারে ষোলো, শূন্য, চার সাতে আঠাশ, মানে দুশো আশি জন কে আছে? দুশো আশি জন হচ্ছে মহিলা আছে। ষোলোর প্রশ্নটা বলেছে এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত ফোর is to five, আঠেরো বছর আগে ওই অনুপাত এগারো is to ষোলো হলে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত? এখানে কি বলেছে দেখো এ আর বি আছে, এদের বর্তমানের অনু বর্তমান বয়সের অনুপাতটা কত বলে দিয়েছে? ফোর is to five বলে দিয়েছে। এবার আঠেরো বছর আগে এই অনুপাতটা কত ছিল? এগারো is to ষোলো ছিল। এটা হচ্ছে আঠেরো বছর আগের ঘটনা হচ্ছে, আঠেরো বছর আগের, আঠেরো বছর আগে, হ্যাঁ এইখান থেকে এই পর্যন্ত যে ডিফারেন্স সেটা হচ্ছে আঠেরো বছরের ডিফারেন্স। না আমরা এটা এক্স ধরে করবো না, দেখো কতটা সহজে আমরা করতে পারি, জাস্ট লজিকটা একটু মাথায় তোমরা নিয়ে নাও। এবার দেখো একটা জিনিস খেয়াল করো, এই যে এইটা, এই রেশিওটা আর এই রেশিওটা, এই দুটো রেশিওর মধ্যে ডিফারেন্স কত? আঠেরো বছরের ডিফারেন্স। কিন্তু একটা প্রবলেম দেখো, এখানে দেখো চারের সঙ্গে কত যোগ করতে এগারো হচ্ছে, দেখো চারের সঙ্গে আমি যদি সাত যোগ করি এগারো হচ্ছে, এখানে আমরা রেশিওতে এই এর রেশিও ডিফারেন্স দেখতে পাচ্ছি সাত। আবার দেখো এই পাঁচের সঙ্গে কত যোগ করলে ষোলো হবে, পাঁচের সঙ্গে দেখো এগারো যোগ করলে ষোলো হবে। তো এখানে তুমি দেখতে পাচ্ছ যে বয়সের ডিফারেন্সটা হচ্ছে কত? আঠেরো বছর। কিন্তু আঠেরো বছর মানে এই এর যেটা ডিফারেন্স রেশিও যেটা হবে, বি এরও তো সেই ডিফারেন্সটা একই হওয়ার কথা ছিল, যেহেতু এরও বয়স আঠেরো বছর বাড়বে, এরও বয়স তো আঠেরো বছর বাড়বে, মানে এখান থেকে এখানে এটা এটা তো প্রেজেন্ট এজ, তো এখান থেকে এখানে যাওয়া মানে তোমার এর বয়স যা বাড়বে বি এরও বয়স তো সেই সেম বাড়বে আর কি, যেহেতু আঠেরো বছরের ডিফারেন্স হচ্ছে। কিন্তু আমি রেশিওতে দেখতে পাচ্ছি এখানে ডিফারেন্স হচ্ছে সাত, এখানে ডিফারেন্স হচ্ছে এগারো। তো এটা তো হওয়া উচিত ছিল না, ডিফারেন্সটা দু জায়গায় সমান হওয়া উচিত ছিল, কিন্তু এখানে ডিফারেন্সটা সমান হচ্ছে না। তো আমাকে কি করতে হবে? ডিফারেন্সটা সমান করতে হবে। তো ডিফারেন্সটা আগে একটা অঙ্ক করেছিল, তোমরা হয়তো খেয়াল করেছো ওখানে ডিফারেন্সটা সমান ছিল নাকি না, ওই টাইপসের অঙ্ক আসেনি, এখন আছে, এরপরে আছে। তো এখানে আমরা কি করবো দেখো ডিফারেন্সটা সমান করার জন্য কি করব, এই চার আর পাঁচের মধ্যে ডিফারেন্স কত দেখো তো, চার আর পাঁচের মধ্যে ডিফারেন্স কত? এক। তো আমরা কি করব, এই রেশিওটাকে আমরা এক দ্বারা গুণ করব। আচ্ছা এগারো আর ষোলোর মধ্যে ডিফারেন্স কত দেখো তো, এগারো আর ষোলোর মধ্যে ডিফারেন্স হচ্ছে পাঁচের। তো আমরা কি করব, এই রেশিওটাকে আমরা পাঁচ দ্বারা গুণ করব। এইবার দেখো তোমার হচ্ছে ডিফারেন্সটা সমান হয়ে যাবে। এটা যদি এক দ্বারা গুণ করি দেখো এগারো একে এগারো, ষোলো একে ষোলো, মানে এখানে রেশিওটা কোনো চেঞ্জ হবে না। আর ওপরের রেশিওটা দেখো, আমি এটা একটু মুছে দিচ্ছি, ওপরের রেশিওটা দেখো তোমার চেঞ্জ হয়ে যাবে। দেখো এটা মুছে দিলাম, হ্যাঁ ওপরের রেশিওটা দেখো, এবার যদি গুণ করে দিই দেখো চার পাঁচে কুড়ি আর পাঁচ পাঁচে পঁচিশ। দেখো এইবার একটা জিনিস খেয়াল করো, আগে ছিল কুড়ি, এখন হয়ে গেছে কত নয়, মানে আগে এগারো, মানে এটা তো যেহেতু প্রেজেন্ট, এটা যেহেতু আগে, তাহলে দেখো এখানে ডিফারেন্স কত হয়ে গেছে, এখানে ডিফারেন্স হয়ে গেছে দেখো নয়ের ডিফারেন্স, দেখো এগারো কুড়ি হয়েছে। আচ্ছা এখানেও দেখো ডিফারেন্স দেখো ষোলো পঁচিশ, এখানেও ডিফারেন্সটা দেখো নয়ের হয়ে গেছে। এবার দেখো ডিফারেন্সটা সেম হয়ে গেছে, মানে আমরা কোশ্চেনে যেটা পাচ্ছি, কিন্তু এই এই রেশিওটার কিন্তু এখন আর কোনো কাজ নেই, এই রেশিওটার আর কিন্তু কাজ নেই, এই রেশিওটার এখন প্রেজেন্টেজ কিন্তু এটা হয়ে গেছে, এই কুড়ি আর পঁচিশ এইটা কিন্তু হয়ে গেছে, এটা আমরা বাদ দিয়ে দেবো। তো দেখো এখানেও দেখো আগে কুড়ি ছিল এগারো হয়ে গেছে, মানে নয়ের ডিফারেন্স হয়ে গেছে, এখানে পঁচিশ ছিল, এখানে দেখো ষোলো হয়ে গেছে, এখন আমরা দুটো ডিফারেন্স সেম করে নিয়েছি। আর কোশ্চেনে কি বলেছে দেখো আঠেরো বছরের ডিফারেন্স, এই যে দুটো অনুপাতের মধ্যে আর কি অ্যাকচুয়াল যে সময়ের ডিফারেন্সটা সেটা হচ্ছে আঠেরো বছরের, আমরা কত পেয়েছি নয়ের, ন বছরের ডিফারেন্স পেয়েছি, আর কোশ্চেনে বলে দিয়েছে কত আঠেরো বছরের ডিফারেন্স, মানে আঠেরো বছর আগের রেশিও দিয়ে দিয়েছে, তাহলে আমরা যেটা নয় পেয়েছি সেটা সমান সমান আঠেরো, তাহলে এক সমান সমান কত আঠেরো বাই নাইন। তোমার থেকে কি জানতে চেয়েছে, এ বির বর্তমান বয়সের সমষ্টি কত, এ আর বি এর বর্তমান বয়সের সমষ্টি কত, কুড়ি আর পঁচিশ যোগ করে দাও না, কুড়ি আর পঁচিশ যোগ করলে কত হয়ে যাবে পঁয়তাল্লিশ হয়ে যাবে, কুড়ি আর পঁচিশ যোগ করলে পঁয়তাল্লিশ, তাহলে এক সমান সমান এইটা হলে পঁয়তাল্লিশ সমান সমান কত, এগুলো সব কিন্তু একেবারে করবে, তোমাদের বোঝানোর জন্য আমি কিন্তু বারবার করছি এইটা, ব্যাস বিয়াল্লিশ লিখছি, পঁয়তাল্লিশ হবে। এবার কাটাকুটি করো, ন দুগুণে আঠেরো, পঁয়তাল্লিশ দুগুণে কত নব্বই, মানে এ আর বি এর হচ্ছে বয়সের সমষ্টি কত নব্বই বছর। সতেরো প্রশ্নটা বলেছে তিনটি সংখ্যার অনুপাত five is to seven is to twelve এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা পঞ্চাশ অধিক, সংখ্যা তিনটির যোগফল কত। আচ্ছা এই অঙ্কটা আমি করাচ্ছি না, তোমরা যেটা দশ নম্বরের যে অঙ্কটা করলে, দশ নম্বরের যে অঙ্কটা পুরো সেম অঙ্ক, দশের দাগের যে অঙ্কটা করলে পুরো সেম অঙ্ক, এটা তোমরা করবে, করে আমাকে অ্যান্সারটা জানাবে প্রত্যেকে, তোমাদের অ্যান্সার কত হয় সেটা আমাকে জানাবে। দশের অঙ্কটার মতো পুরো সেম অঙ্ক তোমরা জাস্ট করবে, করে আমাকে অ্যান্সারটা জানাবে।